দেখেন এই যে দেখায়, এই যে বাংলাদেশের পতাকা আর কালো পতাকা, মানে আমাদের বাংলাদেশের সাবেক মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে একদিনের ছুটি ও তিন দিনের রাষ্ট্রীয় আর কি ইয়া ঘোষণা, শোক দিবস ঘোষণা করেছিল, তার এই যে অর্ধ নির্মিত অবস্থায় কালো পতাকার উপরে বাংলাদেশের পতাকা, কিন্তু এই পতাকাগুলো সত্যি আসলে সন্ধ্যার পরে না মানা, মানে সন্ধ্যার আদানের আগে নামানোর নিয়ম আর কি। এগুলি সরকার দেখেন এরা আর কি কি বলবো আপনার, দাঁড়ান চলেন আরো দেখায়, আরো দু একটা আগে দেখায়নি তারপরে। এই যে এখানে দুইটা, এখানে দুইটা দেখছেন, এই যে এই দোকান, সব দোকান কিন্তু বন্ধ, এগুলো বন্ধ, কালকে রাত্রে বন্ধ করে দিয়ে চলে গেছে। এই যে আর একটা সাইডটা আর কি দেখেন, এগুলা দেখেন সব দোকান প্রতিষ্ঠান কিন্তু বন্ধ, এগুলা আসলে কালকে রাত্রে বন্ধ করে তিনারা দোকানপাট ক্লোজ করে বাড়িতে চলে গিয়েছে। হ্যাঁ, কিন্তু আসলে দেখেন পতাকা ওইভাবে আছে, সারা রাত এইভাবে আপনার মনে করেন ছিল। এই যে দেখেন, এই যে স্টেশন উঠতে, এই যে এখানে একটা দেখা যাচ্ছে শুধু কালো পতাকা, বাংলাদেশের কোনো পতাকা নাই, বুঝতে পারছেন? এই দেখেন এখানে একটা সব দোকান প্রতিষ্ঠান কিন্তু বন্ধ, এগুলা গত রাত্রে বন্ধ হয়ে গেছে। এই যে এখানে একটা, আর এই যে এখানে এই যে এই যে এগুলো সব দেখেন আপনারা, প্রতিষ্ঠান কিন্তু সবগুলো বন্ধ। এরপরেও দেখেন সব প্রতিষ্ঠান কিন্তু এগুলো বন্ধ। এই যে এখানে দেখেন একটা আছে প্রতিষ্ঠান বন্ধ, শুধুমাত্র ইসলামী ব্যাংক আর এই যে কৃষি ব্যাংক, এইগুলা এই যে তাদের যখন অফিস খুলবে তখনই খালি লাগাবে, তারা মানে তারা কালকে অফিস বন্ধ করার সময় এগুলা খুলে নিয়ে গিয়েছে। তাহলে দেখা যাক আর দু একটা দেখা যায় কিনা, ঠিক আছে। এই যে ওই ওই যে সামনে দেখা যাচ্ছে, এই যে দেখেন এই প্রতিষ্ঠানগুলো কিন্তু সব আসলে ক্লোজ। আমি ইনশাল্লাহ দেখাবো আজকে রাত্রে আবার ভিডিওটা করে দেখাবো, দেখানোর পর আমি কালকে এই ভিডিওটা আপনাদের সামনে প্রকাশ করব। আমি আর একটা দিন অপেক্ষা করব। এই যে এই যে লালপুরের দেয়া বারাদার লালপুর যাওয়ার মেন রাস্তায়, আব্দুলপুর থেকে বের হয়ে লালপুর যাওয়ার যে মেন রাস্তা, এই রাস্তায় যে শেষ, ওই যে ওখানে একটা দেখা যাচ্ছে, এই যে সব কিন্তু প্রতিষ্ঠান বন্ধ, সব প্রতিষ্ঠান বন্ধ, গত রাত্রে তারা বন্ধ করে চলে গেছে কিন্তু। ঠিক আছে, আমি একটা দিন আরো অপেক্ষা করব, করার পরে আমি আপনাদেরকে বলবো আসলে এই যে এই এই ভালোবাসাগুলা এমন একটা ভালোবাসা, মানে ভিক্ষা চানা তোর মা কুকুর ঠেকা, বুঝিস নাই?
মানে কইলে মাই মায়ের খায়, না করলে তো আবার বাপেও হারাম খাইবো। তা আমি আর বাকি ভিডিও হওয়ার পরে বাকি কথা বলবো। এই যে সকালে বলেছিলাম রাত্রে চলে আসছি। এই দেখেন এখানে একটা পতাকা, এই দেখেন পতাকা ওই যে আছে, এটি হচ্ছে পুলিশ ফাঁড়ির এই মোড়ে, এই যে এই যে স্টেশনে ওটা, এই যে পতাকা দেখছেন, এই যে এই যে পতাকা, মানে কোনো গুরুত্ব নাই। কেন গুরুত্ব নাই? আসলে এগুলা তো লোক দেখানো বিষয়, অন্তর থেকে তো আর কেউ ভালোবাসা দেয় না। এই দেখেন, দেখছেন? হ্যাঁ, মানে এরা দল প্রতিষ্ঠান বন্ধ করে কিন্তু চলে চলে গেছে। এই দেখেন একটা লালপুরের বারানির রাস্তাতে, এই যে রূপালী ব্যাংকের সামনে। তারপরে এই যে এই যে দেখছেন, হ্যাঁ দেখিলেন, দেখেন এই যে শ্রদ্ধাবোধ, প্রতিষ্ঠান বন্ধ করতে চলে গেছে, শ্রদ্ধাবোধ যাপন করেছে এবং শোক দিবস পালন করেছে। দেখেন, দেখছেন? হ্যাঁ, বাংলাদেশের পতাকা, কালো পতাকা দুইটি আছে কিন্তু অবশ্য। তবে দেখেন প্রতিষ্ঠান বন্ধ সকালে যেরকম এখন কালকে এরকমই থাকবে। এই হচ্ছে শ্রদ্ধা। এই দেখেন শ্রদ্ধা, শোকাহত শ্রদ্ধা। আমরা মনে করেন যে আমরা দেশকে এতটুকু ভালোবাসি, এতটুকু মানে গুরুত্ব, মানে লোক দেখানো, খুব আমি দলীয় লোক, খুব হ্যাডাম, খুব দেশ মানে অম করিব, আসলে না, সব সব স্বার্থ, স্বার্থ, বুঝলেন? এই যে শ্রদ্ধা যাপন, শোক, এটি কালো, খালি শুধু কালো, সাদা সাদা কালো কালো আর কি।